হর হর মহাদেব, জয় জয় শ্রী রাধে, জয় শ্রীকৃষ্ণ। এই মুহূর্তে দেখে নেব আপনার পার্টনারের মনে মাথায় কি চলছে, সে আপনাকে নিয়ে কি ভাবনা চিন্তা করছে। সকল ধর্মের মানুষ দেখুন, সকল বর্ণের মানুষ দেখুন, সকল রাশির মানুষ দেখুন, সেম জেন্ডারে থাকা মানুষ দেখুন, উইডো, এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার, সবার জন্য এই রিডিং। ওকে, আর জেনারেল প্ল্যাটফর্মে বানানো রিডিং, তাই যার সঙ্গে যতটুকু মিলবে ততটুকু নেবেন, বাদ বাকিটা let go. ওকে, চলুন ঝটপট ঝটপট করে দেখে নিই এই মুহূর্তে আপনার পার্টনার এর কারেন্ট ফিলিংস আপনার জন্য কি রয়েছে। আপনার পার্টনার সমস্ত বাধা অতিক্রম করে আপনার কাছে আসতে চাইছে। সে আর কোনো বাধাই আর রাখতে চাইছে না, সে উন্মুক্ত হতে চাইছে, সে উন্মুক্ত হতে চাইছে, আপনার সাথে মিলিত হতে চাইছে। যে দেখতে পাচ্ছেন মিলিত, কারণ সে বড্ড বেশি এই মুহূর্তে লেজি হয়ে যাচ্ছে। আপনাকে নিয়ে ভাবতে ভাবতেই না তার কাজে মন আসছে না, লেজি হয়ে যাচ্ছে। মিলন হতে চাইছে, আপনার সঙ্গে সে মিলিত হতে চাইছে। সে সম্পর্কের রিবার্থ দেখেছেন, রিবার্থ চাইছে, সে সম্পর্কে রিবার্থ চাইছে। এবং তবে সে এই মুহূর্তে খুব শান্ত আছে, প্রচুর পরিমাণে সে শান্ত আছে, শান্ত হয়ে সে ভাবনা চিন্তা করছে এবং সে এটাই ভাবছে যে এটা কি আমাদের কর্মা, এটা কি আমাদের পাস্ট লাইফ কর্মা যে আমরা দুজন এতটা ভালোবেসে থেকেও দুজন দুজনের থেকে ডিটাচ। তার ইনার ভয়েস, এবং সে এটাই ভাবতে চাইছে যে আচ্ছা আমি তো তাকে ভালোবাসি, তাহলে সেও কি আমায় ভালোবাসে? এবং তার মন যেটা বলছে সে সেটাই করতে চাইছে, তার মনের কথা সে শুনতে চাইছে এবং এটাই ভাবছে যে সম্পর্কটা যখন নো কন্ট্যাক্ট সিচুয়েশান বা ডিভোর্স এই সমস্ত জায়গায় চলে গেছে, তখন আমাদের দুজনের রিলেশনশিপে অনেক ম্যাচুরিটির অভাব ছিল। আজকে যদি ম্যাচুরিটি থাকতো তাহলে হয়তো আজকে আমরা দুজনে নো কন্ট্যাক্ট সিচুয়েশান বা ডিভোর্স এই সমস্ত জায়গায় কিন্তু আসতে পারতাম না। এবং সে কিন্তু প্রচণ্ড পরিমাণে কিন্তু খুব চিন্তা করছে, খুব ধীরে সুস্থে কিন্তু চিন্তা করছে এবং সে এটাই ভাবছে যে নতুনভাবে আপনার সঙ্গে যাতে সে এগিয়ে যেতে চাইছে এবং ইউনিভার্সের ব্লেসিং চাইছে, ইউনিভার্সের সহায়তা চাইছে, ইউনিভার্সের কাছে প্রার্থনা করছে এবং আপনার সঙ্গে থেকে সে সেলিব্রেশন চাইছে, আপনাকে হারাতে চাইছে না, সে সেলিব্রেশন করতে চাইছে, আপনার সঙ্গে মিলিত হয়ে সেলিব্রেশন চাইছে।